দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার ঠিক সামনে। আমরা দেখতে পাচ্ছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে এই মুহূর্তে তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন। আজকে তারা তাদের তিন দফা দাবি নিয়ে ক্যাম্পাস থেকে লং মার্চ টু যমুনার যে দাবি ছিল সেই তিন দফা দাবি নিয়ে ঠিক তারা এই মুহূর্তে অবস্থান করছেন প্রধান উপদেষ্টার বাসভবন যে যমুনা রয়েছে তার সামনে। আমরা দেখতে পাচ্ছি যে এক পাশে পুলিশ ব্যারিকেডের এক পাশে অবস্থান করছেন আইনশৃঙ্খলা বাহিনী, ঠিক তার বিপরীত পাশে অবস্থান করছেন শিক্ষার্থীরা এবং তারা আজকে ঠিক সকাল থেকে এখানে অবস্থান করছেন তাদের তিন দফা দাবি নিয়ে। তাদের তিন দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তাদের যে অস্থায়ী আবাসন রয়েছে সে আবাসনে ভর্তুকি দেয়া এবং তাদের বাজেট বৃদ্ধিকরণ এবং তাদের দ্বিতীয় যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসের যে কার্যক্রম রয়েছে তা বৃদ্ধি করা। দর্শক, আমরা যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে আজকে যখন তারা তাদের যে বিক্ষোভ রয়েছে সেই বিক্ষোভ নিয়ে যখন তারা লং মার্চ টু যমুনার দিকে আসছিল ক্যাম্পাস থেকে, তারা রায় সাহেব বাজার মোড়, তাঁতীবাজার মোড় এবং গুলিস্তানের যে জিরো পয়েন্ট রয়েছে সেখানে পুলিশের বাধাগুলো অতিক্রম করে ঠিক মৎস্য ভবনের সামনে যখন আসে তখন সেখানে আমরা দেখতে পাই যে পুলিশ তাদের উপর টিয়ার সেল নিক্ষেপ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে। ঠিক সে সময় বেশ কয়েকজন শিক্ষার্থী টিয়ার টিয়ার গ্যাসের কারণে আহত হয় এবং পরবর্তীতে বৈরী পরিবেশে যখন বৃষ্টি হচ্ছিল ঠিক সে সময় আমরা দেখতে পেলাম যে তারা অবস্থান করছিলেন প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা রয়েছে ঠিক তার সামনে এবং তারা তাদের তিন দফা দাবি যতক্ষণ না পর্যন্ত মানা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করবেন বলে আমরা জানতে পারলাম তাদের কাছ থেকে। দর্শক, আমরা যদি দেখা যে এখনও ঠিক স্লোগানে স্লোগানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই তিন দফা দাবি নিয়ে বারবার স্লোগান দিচ্ছেন এবং তিন দফা দাবিগুলো উত্থাপন করছেন। তবে শিক্ষার্থীরা ক্ষুব্ধ রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর উপর যে পুলিশ কেন তাদেরকে টিয়ার সেল নিক্ষেপ করলো। এ বিষয়ে আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীদের কাছ থেকে কথা বলে জানতে পারলাম যে তাদের যে শান্তিপূর্ণ আন্দোলন ছিল সেই শান্তিপূর্ণ আন্দোলনকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ পরিকল্পিতভাবে তাদের উপর যে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছিল। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী অসুস্থ হয়ে যাওয়ার হয়ে গেছেন এবং ঠিক তাকে কেন্দ্র করে চারপাশে একের পর এক স্লোগান দেওয়া হচ্ছে। আমরা সকাল থেকে দেখতে পেলাম যে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছিলেন আজকের এই আন্দোলনকে কেন্দ্র করে। আমরা এখনও দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা আহত হবার পরও আহত হবার পরও তারা যে তাদের আন্দোলন কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখা যে একজন শিক্ষার্থী যখন আহত হয়ে পড়েছেন ঠিক মাঝখানে বরাবর তিনি আছেন এবং তাকে স্ল্যান দেওয়া হচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে একের পর এক শিক্ষার্থী আজকের এই আন্দোলনে আসার পর থেকে আহত হচ্ছেন এবং তাকে কেন্দ্র করে একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই তিন দফা দাবি সপক্ষে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আজকের জগন্নাথ বিশ্ববিদ্যালয় দর্শক, আজকে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে তিন দফা দাবি ছিল, সে তিন দফা দাবি নিয়ে ঠিক প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এখনো অবস্থান করছেন শিক্ষার্থীরা। এবং এই আন্দোলনে এসে বেশ কজন শিক্ষার্থী অসুস্থ হওয়ার পরও তাদের আন্দোলন এখনও চালিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি মানা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। দর্শক, আপনাদেরকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লং টু যমুনার সর্বশেষ আপডেট জানাচ্ছিলাম আমি জুয়েল আজম।